নমস্কার বন্ধু, আমি সুতপা, সকাল সকাল চলে এসেছি। আর সবাইকে জানাই শুভ সকাল। আমার বন্ধুদেরকে সবাই ঘুম থেকে ভালোভাবে উঠুন, সবাই ভালো থাকুন। ঈশ্বরের কাছে আমার একটাই কামনা, মা আদ্যাশক্তির কাছে আপনারা সবাই ভালো থাকুন, সঙ্গে আমিও যেন ভালো থাকি। আর যেগুলো সকালের কাজ সেটাই করতে এসেছি। তা দেখুন, এই যে ওদের জন্য খাবারটা দিতেই হবে আগে। তা চলুন আগে খাবারটা দিয়ে দিই, নিয়ে আপনাদেরকে যেটা আসল জিনিস সেটাই দেখাবো সকালবেলা। আর সবাই সকালবেলা খুব মানে পজিটিভ এনার্জি নিয়ে উঠুন, ভালো লাগবে, দিনগুলো ভালোই যাবে। আর এদেরকেও খাবারটা আমি দিয়ে দিই। আয় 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 আয়, সবাই চলে আয়, আয় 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 রে, আয় আয় আয়, ওই যে সব আসছে, আয় আয় আয়, যে পড়ে গেছে হাওয়ায়। আর বন্ধুরা, কালকে আমি সন্ধ্যের ভিডিওটা দিতে পারিনি, আমার হাজব্যান্ডের সাথে একটু কাজ ছিল, বেরিয়েছিলাম। আর আজকে আমার একটা খুব খুশির দিন আছে, যেটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আমার বাচ্চাটা মানে ভাইয়ের মেয়ে, আচ্ছা আমার বাবা সব আসছে, মানে আমার ভাইয়ের বউ আসছে, বাচ্চাটা আসছে, বাবা আসছে। তাই এত আনন্দ কি বলবো, ওরা সব চেপে গেছে। আয় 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 আয়। তা বাড়িতে কেউ এলে বড্ড ভালো লাগে, বেশ মানে বাচ্চাটা আছে, বেশ ভালো লাগবে। তা সেই অপেক্ষায় সময় গুনছি যে ওরা কখন আসবে। ঠাকুরের দয়া ওরা ভালোভাবে এসে পৌঁছাক। আর এটা একটা বিশাল মানে মনের আনন্দে খুশির খবর। সত্যি বলছি, রাত মানে কালকে থেকে আজকে যে কি আনন্দ লাগছে কি বলবো আপনাদেরকে, মনে হচ্ছে কখন এসে পৌঁছায়। তা যাই হোক, ঠাকুরের দয়া ওরা ভালোভাবে আসুক সবাই। আর এই কামনাই করি মায়ের কাছে, ওরা যেন সবাই ভালো থাকে, সবাই যেন ভালো থাকে, শুধু ওরা বলে নয়, সবাই যেন ভালো থাকে যে যেখানে আছে। তা দেখুন এরা খাচ্ছে। আর চলুন আপনাদেরকে আমি দেখাই মন্দির। এই দেখুন একদম পরিষ্কার, কি সুন্দর দেখুন। সবাই দর্শন করুন, সবার যেন ভালো হয়। মা ভবতারিণী আদ্যাশক্তিকে দর্শন করলে অবশ্যই ভালো হবে। সব দেবতাই সমান। তাই সকালবেলা উঠে যার যেখানে মন্দির থাকুক যাই থাকুক, আর বাড়ির মন্দির আগে তো বাড়ির ঠাকুর, তাদেরকে প্রণাম করলেই হবে। তাই সকালবেলা উঠেই অন্তত সর্বান্তকরণে তাদের চরণে প্রণাম জানান সবাই, এর থেকে আর ভালো কিছু হতে পারে না।
তাই যে আপনারা সবাই দর্শন করুন মা ভবতারিণী। আর এই যে আমার আদ্যা শক্তি, এই যে আজকে সূর্যের জোর নেই, একটু একটু যেন মানে ইয়ে হচ্ছে, যে আদ্যা শক্তি দর্শন করুন। জয় মা, জয় মা। এই যে মামাকে দেখা যাচ্ছে, এই যে কি সুন্দর লাগছে দেখুন, সেই এইরকম ছবিটা লাগছে দেখুন। খুকু গেছে জল আনতে পদ্মদিঘির ঘাটে, ঠিক এইরকমই ছবিটা দেওয়া ছিল। আর খুকুর চুলটা আর খুকুর মানে একটা কলসি নিয়ে আছে, ঠিক এইরকমই লাগছিল দেখুন। আর এই যে আমার বন্ধুরাও খাচ্ছে, আমার ছেলে মেয়েরা খাচ্ছে, এই যে ওরা ওদের মতো খাক, আমারও আজকে অনেক কাজ আছে। আর ছেলে অফিসে যাবে, হাজবেন্ডও যাবে, কালকে ওরা বাড়িতেই ছিল। আর আমি একটু সন্ধেবেলা বেরিয়েছিলাম বলে আপনাদেরকে মহামায়ার আরতি দেখাতে পারলাম না, কিছু মনে করবেন না সবাই, আজকে আবার দেখাবো। আর বন্ধুরা সব সময় ভালো থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, মানে এগিয়ে নিয়ে যেতে যদি পারি ভালোভাবে। খুব ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা যে ছোটোবেলা থেকে যে কিছু একটা করব, কিন্তু না, সেরকম শিক্ষাগত যোগ্যতা নেই বলে কিছুই করতে পারলাম না জীবনে, আর বেরোতেও পারলাম না সংসার ছেড়ে। তা যাই হোক, এই শখটা যদি এই প্ল্যাটফর্ম দিয়ে পৌঁছানো যায় তাহলে তো খুবই ভালো হয়, কি বলেন আপনারা? একটা ইচ্ছা শক্তি সবসময় কাজ করে যে কিছু একটা করতে পারতাম, কিছু একটা করতে পারি, কিন্তু বিশ্বাস করুন শিক্ষাগত যোগ্যতা একদমই নেই, সেই জন্য আর পারলাম না। যেটা শখ থাকলো সেটা আর এ জন্মে হলো না। মানুষের জন্ম একটাই, কিন্তু এটা একটা স্বাদ রয়ে গেল। তা যাই হোক, আমার বন্ধুদেরকে পেয়েছি, যেখানে কোনো লেখাপড়ার দরকার নেই, যেখানে শিক্ষাগত যোগ্যতাটা না দেখালেও চলবে আমার বন্ধুদের কাছে। তা সেই তাদের কাছেই একটাই অনুরোধ যে আমাকে অন্তত একটু সাহায্য করবেন, মানে যেন আমি এগিয়ে যেতে পারি। তার সাহায্য এগোলে, মানে সাহায্য করলেই আমি এগোতে পারবো। এটা আমার খুব শখ জীবনে, যে যেন একটা কিছু করতে পারি। তা আমি জানি আমার দ্বারা কিছু সম্ভব না, তবু চেষ্টা, যদি কিছু করতে পারি, যদি পারি, এই আর কি। তা আর আমি আশাবাদী খুব, মানে আশা রাখি যে হ্যাঁ একদিন কিছু না কিছু একটা আমার হবেই হবে, এরকম মনে হয়। লেগে থাকলে নিশ্চয়ই কিছু হবে, লেগে থাকতে হবে, তাই তো বন্ধুরা? দেখুন আমার কথা আমিই বলে নিচ্ছি, মানে এটা দিয়ে আমি এগিয়ে যাই যে হ্যাঁ লেগে থাকতে হবে। তা আমার বন্ধুরা নিশ্চয়ই আমার সাপোর্টে আছেন, পাশে আছেন। আপনারা অবশ্যই আমাকে একটু মানে সহযোগিতা বলুন, বন্ধু বলে <clears throat> এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করতেই পারেন, আপনারাই তো পারেন, আপনাদের দ্বারাই তো এত ইউটিউবার চলছে। আর আমি তো কোনো খারাপ কিছু দেখাই না, কারণ কোনো খারাপ কিছু করি না। একজন আমাকে দাদাভাই বলেছিলেন যে আপনি শুধু মায়ের ছবি, মায়ের ইয়ে দেখাবেন, আমি সেটাই করি। মা একদিন হয়তো নিশ্চয়ই আমার কথাও শুনবেন। আর অত্যন্ত পরিশ্রম করে করি, বিশ্বাস করুন, প্রচণ্ড পরিশ্রম করতে হয়। পরিশ্রম মানে কি বলুন তো, যে শুধু নিয়ে গিয়ে ক্যামেরাটা করে দিলাম তা তো নয়, তার আগে তারপরে অনেক অনেক পরিশ্রম করতে হয়। তা যাই হোক বন্ধুরা, আপনাদের যদি মনে হয়, আপনাদের যদি ভালো লাগে, আমাকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করুন। আর আমার এত প্রায় আজকে 17,000 বন্ধু আছে, 17,000 18,000 প্রায় হতে চললো। তা এই বন্ধুরা কি আমার কথা শুনতে পান না? নিশ্চয়ই একটু শেয়ার করে দিলে আরও অন্য লোকেরা দেখবেন। অনেকে আছেন শেয়ার করেন, যারা খুবই বোঝেন ব্যাপারটা, অনেকেই দেখেছি আমি শেয়ার করেন, কিন্তু অনেকে আবার করেন না। এটুকু করে দিলে আমার একটু ভালো হয়, সুবিধা হয়। আপনারাই পারেন বন্ধুরা, আপনাদের দ্বারাই তো এত ইউটিউবার ইয়ে করছে, উঠছে। কিন্তু হ্যাঁ, আমার অবশ্য শুধু মন্দিরের আর এই ইয়ের ভিডিও দিই, আমি অন্য কিছু দিই না। শুধু ওই দাদাটার কথা শুনে একদম সব বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, তবে এই বেড়াতে গেলাম, কিছু ছবি দিলাম, জানি আপনাদের অনেক খারাপ লেগেছে, তবুও দিলাম, নিজের স্মৃতিগুলো ধরে রাখলাম এইভাবে। তা বন্ধুরা, এখন এইটুকু। আজকে বাড়িতে খুব আনন্দ, ভাইয়ের বউ আসছে, আর বাবা আসছে, বাচ্চাটি আসছে আমার, তা সেই জন্য খুবই আনন্দ। তা যাই হোক, আর ছেলে হাজব্যান্ড দুজনে অফিসে বেরোবে, সেটাও একটা তাড়া আছে, তাই আর বক বক করলাম না, অনেকটা বক বক করলাম। আর আপনারাই পারেন আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে। মায়ের কাছে আমার এটাই ভরসা, জানেন তো, আমি ভাবি মায়ের কাছে আমার একটাই ভরসা, আমার বন্ধুরা নিশ্চয়ই আমার জন্য আছেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য যেটুকু করতে পারি সেটুকু হলো মহামায়াকে দর্শন করানো। টাটা, ভালো থাকবেন সবাই, আর পারলে শেয়ার করে দেবেন একটু ভিডিওগুলো। ভালো থাকুন সবাই, টাটা।